দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পর কমবে ব্যবসা বাণিজ্যের সুবিধা, এলডিসি গ্রাজুয়েশন প্রক্রিয়া পেছানোর পরামর্শ। নভেম্বরেও ইতিবাচক রেমিটেন্স প্রবাহ, ২৩ দিনে এসেছে ১৭২ কোটি ডলারের বেশি। বিডার ওয়ান স্টপ সার্ভিসে যোগ হলো আরও ৭টি সেবা, নতুন ৪টি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সই। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণ বা এলডিসি গ্রাজুয়েশনের এখনই উপযুক্ত সময় নয়, কেননা এলডিসি গ্রাজুয়েশনের পর কমে আসবে ব্যবসা বাণিজ্যের সুযোগ সুবিধা, যার কারণে বাধাগ্রস্ত হতে পারে দেশের অর্থনীতি, এমনটাই বলছেন ব্যবসায়ীরা। তবে এ বিষয়ে দেশের সার্বিক সিদ্ধান্ত যাই হোক না কেন তা দ্রুততম সময়ের মধ্যে নেবার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। রায়হান শোভনের রিপোর্ট।
পণ্য রপ্তানিতে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে শুল্কমুক্ত সুবিধা পায় বাংলাদেশ। বাণিজ্যিক সুবিধার কারণে মোট রপ্তানি আয়ের ৪৫ ভাগ আসে এ অঞ্চল থেকে। এছাড়াও পৃথিবীর বিভিন্ন গন্তব্যে শুল্কমুক্ত সুবিধায় পণ্য রপ্তানি করা হয় দেশ থেকে। তবে ২০২৬ সালে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের পর অনেক দেশেই বাদ হবে এই সুবিধা, যার ফলে বাড়তে পারে ব্যবসার খরচ।
আর গত সরকার আপনারা জানেন যে রপ্তানির ভুল তথ্য সহ নানা রকমের প্যারামিটারে ভুল তথ্য উপাত্ত দিয়ে এই এলডিসি গ্র্যাজুয়েশনের পরিকল্পনা এবং নানা রকমের পলিসিগুলি করা হয়েছিল, যেটা পরবর্তীতে কিন্তু বাংলাদেশ ব্যাংকই কিন্তু সেই রপ্তানির ভুল তথ্য, আমরা যেটা বলেছি যে রপ্তানি সঠিক নয় তথ্যটা, সেটাই প্রমাণ করেছে বাংলাদেশ ব্যাংক। তাহলে সেই তথ্যের উপর ভিত্তি করে যে রোড প্ল্যান করা হয়েছে, রোডম্যাপ করা হয়েছে, অবশ্যই এলডিসি গ্র্যাজুয়েশনের এই বিষয়টা স্থগিত হওয়া উচিত।
১৯৭১ সালে প্রথম এলডিসির তালিকা প্রকাশ করে জাতিসংঘ। সেই তালিকায় প্রাথমিকভাবে যুক্ত করা হয়েছিল ২৫টি দেশকে। বর্তমানে সেই তালিকায় আছে ৪৬টি দেশ, যেখানে নাম আছে বাংলাদেশেরও। মাথাপিছু আয় কম, অনুন্নত মানব সম্পদ এবং দুর্বল অর্থনৈতিক পরিবেশগত ভঙ্গুর সূচকধারী দেশগুলো এলডিসির অন্তর্ভুক্ত। তবে সম্প্রতি এইসব সূচকেই উত্তীর্ণ হয়েছে বাংলাদেশ, যার ফলে ২০২৬ সালের শেষ নাগাদ স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের কথা রয়েছে বাংলাদেশের।
সরকার পরিবর্তনের পরে নানা দেশে এইভাবে আবেদন করে সেই এলডিসি গ্র্যাজুয়েশনে যাবার পরিকল্পনা থামানো হয়েছে অতীতে, এরকম অনেক উদাহরণ কিন্তু আছে। অবশ্যই এলডিসি গ্র্যাজুয়েশনের যে ২৬ সালের লক্ষ্যমাত্রা, এটাকে স্থগিত করতে হবে, এটা আবেদন করতে হবে।
যেহেতু একটি জাতিসংঘে অলরেডি সিদ্ধান্ত হয়ে আছে, এখন পর্যন্ত আমরা কিন্তু সেই পথেই হাঁটছি যে আমাদের গ্র্যাজুয়েশন 2026 সালে হবে।
হ্যাঁ, ইন্ডাস্ট্রি সময় নেওয়ার ব্যাপারটা যে আসলে আরও সময় আমাদের দরকার কিনা, দেখুন সেই প্রশ্ন আমাদের সামনে কিন্তু সবসময় থাকবে। কাজে আপনি যদি সময় বেশি চান তাহলে কিন্তু খুব বেশি সময় পাবেন না, because কিন্তু আমাদের সকল ক্রাইসিস থাকার সত্ত্বেও কিন্তু আমাদের আসলে পার ক্যাপিটা ইনকাম বাড়ছে। হ্যাঁ, কাজে ভবিষ্যতে আমরা খুব বেশি সময় পাবো না। কাজে আমাদেরকে আসলে যেটা করতে হবে যে বড় মাত্রার প্রস্তুতি নিতে হবে এখন থেকে, নাহলে আপনি সময় দিলেও দেখবেন সময় শেষ হয়ে যাবে, আমরা কিন্তু প্রস্তুত হলাম না।
যদিও ব্যবসায়ীদের এমন আশঙ্কার প্রেক্ষিতে কোনো পরিষ্কার বার্তা পাওয়া যায়নি সরকারের পক্ষ থেকে, বরং উত্তরণের আগে নিজেদের কিভাবে সক্ষম করা যায় সে বিষয়ে আলোকপাত করতে দেখা গেছে বিভিন্ন সভা সেমিনারে। Rahen Shovon, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় চলছে দেশের রেমিটেন্স প্রবাহ। চলতি মাসের প্রথম ২৩ দিনে এসেছে ১৭২ কোটি ডলারের উপরে। সামনের দিনে এই ধারা অব্যাহত রাখতে বিদেশ থেকে অর্থ পাঠানোর খরচ কমানোর পাশাপাশি কম সুদে ঋণ প্রদান আর প্রণোদনা বাড়ানোর পরামর্শ বিশ্লেষকদের। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে কর্মরত আছেন প্রায় ১.৫ কোটি বাংলাদেশি, যাদের অর্জিত অর্থই দেশের দ্বিতীয় বৃহত্তম বৈদেশিক আয়ের খাত। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর টানা ৩ মাস ধরে প্রবৃদ্ধি আসছে এ খাতের। হিসেব বলছে, চলতি মাস অর্থাৎ নভেম্বরের প্রথম ২৩ দিনে প্রবাসীরা আয় পাঠিয়েছে ১৭২ কোটি ৬০ লাখ ডলার।
রেমিটেন্সের প্রবৃদ্ধি যে অব্যাহত আছে এটা আমাদের অর্থনীতির জন্য একটি সুলক্ষণ এবং এটা ইন্ডিকেট করে যে আমাদের যে এখন মনিটারি সিস্টেম আছে, স্পেশালি যেভাবে বিনিময় হারকে ব্যবস্থাপনার মধ্যে আনা হয়েছে, সেটার প্রতি একটা আস্থা আছে।
আগস্ট পূর্ববর্তী সময়ে কিছু টাকা আসে না, সেগুলো কিন্তু আগস্ট পরবর্তী সময় ওরা দ্রুত গতিতে পাঠিয়ে দিয়েছে বলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আমরা কিন্তু একটা বেশি ইয়ে পেয়েছি। বাট আমি কেন অপটিমিস্টিক, কারণ এখন হয়তো হুন্ডির মাধ্যমে টাকাটা বাইরে যাবে না, তাহলে কি করবো, ওরা টাকাটা পাঠাবে।
কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, চলতি নভেম্বরের প্রথম ২৩ দিনে বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স এসেছে ১৩ কোটি ১০ লাখ ডলার, বিদেশি ব্যাংকের মাধ্যমে এসেছে ৪০ লাখ ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ৯৫ কোটি ১০ লাখ ডলার। এর বাইরে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে প্রবাসীরা পাঠিয়েছে ৬৪ কোটি ডলার।
সরকারি ব্যাংক এবং বেসরকারি ব্যাংকের উভয় পক্ষের কিন্তু অনেক করণীয় আছে। বেসরকারি ব্যাংকের মাধ্যমে বেশি আসছে যেটা, সেটা হচ্ছে আমাদের নাম্বার অফ the private ব্যাংকের সংখ্যা অনেক বেশি, সরকারি ব্যাংকের সংখ্যা তো অতটা বেশি না। তো সেজন্য হয়তো ওই ফিগারটাকে আমাদের কাছে অনেক বেশি মনে হয়। বাট সরকারি ব্যাংকও যেটা আছে সেটাও কিন্তু একেবারে কম না।
ব্যক্তি খাতের ব্যাংকগুলো আসলে দেখা যাবে ওরা অনেক, সবাই না কিন্তু অনেকগুলোই হয়তো more efficient than the public sector banks, এবং সেটাই হচ্ছে কিন্তু এই রেমিটেন্সের যে প্রবাহ প্রাইভেট ব্যাংকসগুলোর মাধ্যমে সেটাকে ইন্ডিকেট করে।
হিসাব বলছে, চলতি অর্থ বছরে আগস্ট থেকে অক্টোবর এই ৩ মাসে দেশে মোট রেমিটেন্স এসেছে ৭০১ কোটি ডলার, যা আগের অর্থ বছর অর্থাৎ ২০২৩-২৪-এর একই সময়ে ছিল ৪৮৯ কোটি ডলার। সেই হিসেবে বছরের ব্যবধানে রেমিটেন্স বেড়েছে ২১২ কোটি ডলার। বিশ্লেষকরা বলছেন, সামনের দিনে এই ধারা অব্যাহত রাখতে রেমিটেন্স পাঠানোর খরচ কমানোর পাশাপাশি বাড়াতে হবে প্রণোদনার পরিমাণ।
যারা বেশি ট্রানজ্যাকশন করছে, যারা প্রত্যেক মাসে রেগুলার বেসিসে পাঠাচ্ছেন, তাদের প্রয়োজন মাফিক যদি আগাম তাদের লোন সুবিধা দেওয়া যায় অল্প সুদের হারে, তাহলে হয়তো ওনারা কিন্তু ওই ফর্মাল সিস্টেমের মধ্যেই সবসময় থাকতে চাইবেন।
রেমিটেন্সটা বাড়ানোর জন্য যেটা ভেরি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমাদেরকে ওদেরকে যাওয়ার আগে কিছু ফাইন্যান্সিয়াল লিটারেসি প্রোগ্রামের আওতায় আনতে হবে। এখানে চমৎকার একটা গ্রামার কাজ করে, যখন রেমিটেন্স পাঠায় ওরা তিনটা কারণে বাংলাদেশে টাকা পাঠায়, বাচ্চাদের এডুকেশন, তারপরে ফুডের জন্য এবং বাড়ি ভাড়া, এই তিনটা কারণে পাঠায়। এখন আমাদের ব্যাংকগুলোর দায়িত্ব, সরকারের দায়িত্ব হচ্ছে কিছু প্রোডাক্ট ডিজাইন করা যাদের উপর ওরা কিন্তু তাদের কনফিডেন্সটা রাখতে পারবে।
হিসাব বলছে, ২০২৩-২৪ অর্থ বছরে প্রবাসীদের পাঠানো আয়ের পরিমাণ ছিল ২৩৯১ কোটি dollar. Ranjibul Mizan, business report, Maasranga television.
বিডার online one stop সার্ভিসে যুক্ত হয়েছে নতুন আরও ৭টি সেবা। এজন্য সোমবার রাজধানীর বিনিয়োগ ভবনে ৪টি প্রতিষ্ঠানের সঙ্গে সমঝোতা চুক্তি সই করেছে প্রতিষ্ঠানটি। এ সময় বিডার চেয়ারম্যান জানান, ব্যবসায়ীদের সুবিধার্থে ওয়ান স্টপ সার্ভিসের কর্মক্ষমতার তথ্য উন্মুক্ত করে দেওয়া হবে।
ব্যবসা সহজ করতে বিনিয়োগকারীদের অনলাইন ওয়ান স্টপ সার্ভিস বা ওএসএস সেবা দিয়ে থাকে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। এবার এই পোর্টালে যুক্ত হলো আরও ৪টি প্রতিষ্ঠানের ৬০টি সেবা। প্রতিষ্ঠানগুলো হলো Karnaphuli gas distribution company, South East Bank, Sylhet ও রংপুর সিটি কর্পোরেশন। ওএসএস প্ল্যাটফর্মের সাথে যুক্ত হওয়ায় বিনিয়োগকারীদের সেবার গতি, স্বচ্ছতা ও কার্যকারিতা বাড়বে। চুক্তিসই অনুষ্ঠানে বিডার নির্বাহী চেয়ারম্যান জানান, ওএসএস প্ল্যাটফর্মের মাধ্যমে বিডার ১৩টি সহ মোট ৪৮টি প্রতিষ্ঠানে ১৩৩টি সেবা প্রদান করা হচ্ছে। ২০১৯ সাল থেকে বিনিয়োগকারীদের প্রায় ১,৭০,০০০ সেবা দেয়া হয়েছে। বলেন, পর্যাপ্ত তথ্য না থাকায় বিনিয়োগকারীরা সেবা নিতে বিড়ম্বনায় পড়েন। এজন্য সকল ডেটা উন্মুক্ত করে দেয়া হবে।
টোটাল ইনভেস্টমেন্ট স্পেসে আসলে কতজন অপারেট করছে, সেক্টর লেভেলে কতজন অপারেট করছে, এটার ফোরকাস্টটা কী হবে, যে আমাদের ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টটা কোন দিকে যাবে, এই ইনফরমেশনগুলো যখন আমরা একটা ম্যাক্রো লেভেলের বা পুরো দেশব্যাপী ডেটা কালেক্ট করতে যাই, এটা কিন্তু আমাদেরকে 10-15টা সোর্স থেকে নিয়ে করার চেষ্টা করতে হয় এবং সেটা এক্সস্টিভ ডেটা কিনা, সেই ডেটার ইন্টিগ্রিটি কোন লেভেলে, এটা নিয়ে আমাদের অনেক সময় স্ট্রাগল করতে হয়। সব ইনভেস্টার যদি আসলে একটা রুটের থ্রুতে যেত, তাহলে আমরা ওই পয়েন্ট থেকে আসলে ওই ডেটাটা কালেক্ট করতে পারতাম, ওই ডেটাটা আপনাদেরকেও রিপোর্ট করতে পারতাম, সবার জন্যই পাবলিকলি অ্যাভেলেবল করতে পারতাম, যাতে এটা it's very clear যে ডিরেকশন অফ ট্রাভেলটা কোন দিকে।
বিডা নির্বাহী চেয়ারম্যান আরও জানান, অনলাইন ওয়ান স্টপ সার্ভিস বেজা, বেপজা, হাইটেক পার্ক ও বিসিকো দিয়ে থাকে। তবে সংস্থাগুলোর মধ্যে আন্তঃসংযোগ না থাকায় সমস্যায় পড়েন বিনিয়োগকারীরা। একক জায়গা থেকে সেবা দিতে সমন্বিতভাবে কাজ করার কথা জানান তিনি।
ইন্ডিপেন্ডেন্টলি যখন আমি অনেকগুলো ওএসএস করেছি যেটা একজন আরেকজনের সাথে ইন্টারকানেক্টেড না এবং তারা লেভেল প্লেইং ফিল্ডে অপারেট করছে না, তখন আসলে জিনিসটা ইনভেস্টরের জন্য কমপ্লিকেটেড, সরকারের জন্য আসলে এটা খুব একটা মানে সুবিধাজনক পজিশন না। তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে আরেক লেয়ার উপরে একটা সিঙ্গেল এন্ট্রি পয়েন্ট ক্রিয়েট করতে হবে, একটা সিঙ্গেল ল্যান্ডিং প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে হবে, যেটা একটা সিঙ্গেল ইউনিক আইডি হয়ে যাবে ওই ইনভেস্টারের। তারপরে সে যেই সার্ভিস চাবে সেই সার্ভিসে তাকে অটোমেটিক রুট করে দেওয়া হবে। সো ওএসএসগুলোকে রিটায়ার করা দরকার নেই, বাট এই ওএসএসগুলোর উপরে আসলে একটা সিঙ্গেল ল্যান্ডিং পজিশন আমাদের ক্রিয়েট করা দরকার।
বিনিয়োগকারীদের সময় ও অর্থ সাশ্রয় করতে দ্রুত সময়ে ওএসএস উদ্যোগ পূর্ণাঙ্গভাবে কার্যকর করার তাগিদ দেন আলোচকরা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দেশের বাজারে কয়েক সপ্তাহ ধরেই ঊর্ধ্বমুখী আলুর দাম। এর মাঝে পেঁয়াজ ও আলু রপ্তানির স্লট বুকিং বন্ধ করে দিয়েছে ভারত। ফলে রোববার দুপুর থেকে এই দুই পণ্যের বুকিং দিতে না পারায় আমদানি বন্ধের শঙ্কা করছেন ব্যবসায়ীরা। হিলি প্রতিনিধি হালিম আল রাজির তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আমদানি করা হয়েছে এসব আলু। খালাসের অপেক্ষায় রয়েছে ট্রাকগুলো। কিন্তু এরই মধ্যে খবর চাউর হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গ সরকার আলু ও পেঁয়াজ রপ্তানির স্লট বুকিং বন্ধ করে দিয়েছে। আর এমন খবরে স্থলবন্দরে বেড়ে গেছে আলুর দাম।
56-57 টাকা। সে আলু আজকে হঠাৎ করে দাম বেড়ে গেছে 63 থেকে 64 টাকা, মানে কেজিতে 7 থেকে 8 টাকা বেড়ে গেছে। কারণটা শুনতেছি ভারত সরকার নাকি পেঁয়াজ আর আলু বন্ধ করে দিচ্ছে। এই খবর ছড়ে দেওয়া মাত্রই আলুর দাম বেড়ে গেছে।
আমরা চাই যে আলু আর পেঁয়াজ আবার ঢুকুক, দামটা কমবে।
ব্যবসায়ীরা বলছেন, এ অবস্থা চলতে থাকলে দেশের বাজারে দেখা দিতে পারে সংকট। নতুন বুকিং বন্ধে বিপাকে ভারতীয় ব্যবসায়ীরাও।
ফোনে শুনতে পারলাম আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, কেন দিয়েছে? তখন বলছে অত কিছু মানে ওরা বলতে পারলো না, বললো যে আপাতত স্লট বুকিং বন্ধ থাকবে। রাস্তায় গাড়িগুলো আটকে গেলে আমরাই অনেক সমস্যায় পড়ব, ক্ষতিগ্রস্ত এক কথায়।
বিষয়টি নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে বলে জানিয়েছেন বন্দরের ব্যবসায়ীরা।
হঠাৎ করে একটা সিদ্ধান্ত যদি ইন্ডিয়া নিয়ে নেয় তাহলে আমাদের তো প্রচুর ক্ষতি হয়ে যাবে। ইউপিতে আমার লোড করা আছে এবং পাঞ্জাবে লোড করা আছে কাঁচা আলু এবং পেঁয়াজ কাঁচা, এগুলো মাল তো সব নষ্ট হয়ে যাবে।
জানি না ওপার থেকে আলু আমদানি কবে নাগাদ আবার শুরু হবে। আমাদের এপারে $230 এলসি করা রয়েছে, অনেক এলসি রয়েছে। যদি এই এলসির কাজগুলি শেষ না করতে পারি আমরা, তাহলে ব্যবসায়িকভাবেও আমরা ক্ষতিগ্রস্ত হব।
নতুন করে স্লট বুকিং বন্ধ করে দিলেও আগে বুকিং দেয়া স্লটে আমদানি অব্যাহত রয়েছে পেঁয়াজ ও আলুর। Business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 10 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,১৩৬-এ। বেচাকেনা হয়েছে ৩১৯ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৪৮টির, কমেছে ১৬৩টির আর অপরিবর্তিত আছে ৮৩টির দর। গ্রাম বাংলার ঐতিহ্য খেজুরের রস সংগ্রহ ও রস থেকে গুড় তৈরিতে ব্যস্ত সময় পার করছেন ঠাকুরগাঁওয়ের মৌসুমি গাছিরা। হালকা কুয়াশায় খেজুর রসের স্বাদ নিতে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরাও। ঠাকুরগাঁও প্রতিনিধি বদরুল ইসলাম বিপ্লবের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভোরের স্নিগ্ধতা আর পাখির সুমধুর শব্দে মুখরিত চারপাশ, সেই সাথে হালকা কুয়াশার মধ্যে গাছিদের খেজুর গাছ থেকে হাড়ি নামানো দেখে মুগ্ধ প্রকৃতিপ্রেমীরা। হাঁড়িতে জমা রস সূর্য ওঠার আগেই গাছ থেকে নামিয়ে টিনের পাত্রে জাল দিয়ে গাছেরা তৈরি করছেন পাটালি গুড়। ঠাকুরগাঁও সদর উপজেলার নারগুন ইউনিয়নের বোচাপুকুর গ্রামের খেজুর বাগানের প্রতিদিনের চিত্র এটি।
এখানে এসে আমার খুবই ভালো লাগছে, সত্যি খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এখানে আপনি খেজুরের রস খেতে পারবেন, সাথে দেখতে পারবেন খেজুর বানানোর সকল প্রক্রিয়া।
আমি এখানে দীর্ঘদিন ধরে শুনে আসছি যে এখানে 700 গাছের খেজুর গাছ রয়েছে। এই জন্য খুবই ইচ্ছা হচ্ছিল যে এই জায়গাটা আমি দেখব।
শীত শুরু হয়ে গেল তো রস যেটা নামতেছে মোটামুটি ভালোই লাগলো, এক কথায় ভালো লাগছে আর কি।
খেজুর বাগানে এসে অনেক আনন্দিত, ভালো লাগছে আমাদের। এখানে অনেকগুলো খেজুর গাছ একসাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এখান থেকে ভোরবেলা আমরা দেখতে পেলাম যে মানুষরা খেজুরের রস সংগ্রহ করছে এবং তার পাশে খেজুরের রস জাল করে গুড় তৈরি করা হচ্ছে।
প্রতি বছরের মতো এবারও এই গ্রামে শুরু হয়েছে খেজুরের গুড় উৎপাদন। ঠাকুরগাঁও সুগার মিলের মোহন খামার খেজুর বাগানে ৭ শতাধিক গাছ ৮,৮৩,০০০ টাকায় বাৎসরিক চুক্তিতে লিজ নিয়ে গুড় তৈরি করছেন ব্যবসায়ী মোহাম্মদ সেলিম। তার এই বাগানে কাজ করছেন নাটোর লালপুর থেকে আসা ৬ জন গাছি। প্রায় ১০ একর জমিতে গড়ে উঠেছে বাগানটি।
11টার দিকে গাছ লাগানোর জন্য উঠি, আর রাত 3টার সময় আমরা রস নামাই। এই রস নামানো রস মানে চুলায় জাল দিয়ে দেয়া গুড় বানাই।
সকালবেলা রসটা পাড়ার পরে নিয়ে এসে এখানটাতে জাল দেওয়া হয়, ঘন্টা তিনেক জাল দেওয়া হয়। তারপরে গুড়টা নামানো হয়। গুড়টা ওখানে থাওয়ার পরে আপনার এটা যখন শক্ত হবে আবার ঝালতে হবে আপনার চালের ভিতরে, যাকে বলা হয় তাওয়া, সেখানে ওটা তুলে সেখানে বিক্রি করা যায়।
অক্টোবরের শুরু থেকে গাছের পরিচর্যা শুরু করেছেন গাছিরা। নভেম্বর মাস থেকে শুরু হয় সীমিত পরিসরে গুড় বানানোর কাজ। দীর্ঘ সময় টিনের পাত্রে জাল দিয়ে তৈরি করা হচ্ছে গুড়।
আমাদের বাগানের কার্যক্রম অক্টোবরের ১ তারিখে শুরু হয়েছে। এই মাসটা আমাদের গোটাটাই লাগছে বাগানের কার্যক্রম করতে। আর আমরা ১ তারিখ থেকে রস সংগ্রহ করতেছি। আর বর্তমানে একটু ঠান্ডাটা কম, ঠান্ডাটা শুরু হইলে লোকের সমাগমটাও বাড়বে। আমরা মনে করেন যে ইনশাল্লাহ লাভবান হব।
মোহন খামার খেজুর বাগানে বর্তমানে ২০ থেকে ২৫ কেজির বেশি গুড় উৎপাদন করা হয়। সেই সাথে ১০০ টাকা লিটার দরে রস ও প্রতি কেজি ৩০০ টাকা করে গুড় বিক্রি করা হচ্ছে। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।